আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু লং হিজাবি গাউন নিয়ে আসলাম। এখানে 5-6টা 6-7টার মধ্যে কালার আছে। তো যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো কাপড়টা খুবই সফট, কাপড়টা হবে এলেক্সের মধ্যে, কাপড়টা খুবই সফট, ঠিক আছে। তো গরমের মধ্যে খুবই আরামভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলো লং থাকবে 50 ইঞ্চি, লং থাকবে 50। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। চলুন তাহলে আমরা কালারগুলো দেখাই। তো যারা যেটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রথমে এটা থেকে শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখানে অনেক গের আছে, দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর করে খুব সুন্দর কুচি করা আছে, ঠিক আছে। আর এখানে টান দিলে এটা শুরু করা যায়, ঠিক আছে। এবার টান দিয়ে কোমর শুরু করতে পারবেন, মাঝখানে এবার টান দিয়ে এটা কোমর শুরু করতে পারবেন। এই হাতাটা হবে ঠিক এরকম, এই হাতাটা হবে ঠিক এরকম। এই যে আমার এখানে খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে। এই একটা কালার, আর একটা হচ্ছে এই যে কালার, এটা কাপড়ের কালার খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর করে কুচি দেওয়া আছে। আর এখানে বরাবরের মতন কোমর শুরু করতে পারবেন, এটা টান দিয়ে কোমর শুরু করতে পারবেন, কোমর বড় শুরু করে পড়তে পারবেন। আর এটা তো খুব সুন্দর করে এখানে এখানে রাবার গ্যাস দেওয়া আছে, এখানে তো কুচি দেওয়া আছে। আর এখানে কিন্তু ইনার দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু ডবল পার্টের ইনার দেওয়া আছে। আমরা পরবর্তী কালার হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এটা তো খুব সুন্দর এখানে নিচে কুচি করা আছে, ঠিক আছে। আর এটা নেকের মধ্যে গলার মধ্যে এরকম কিছু ডিজাইন আছে, বুকের মধ্যে এরকম ডিজাইন করা, এখানে কুচি করা, এখানে ডিজাইন করা, বোতাম দেওয়া আছে। আর এটাও টান দিয়ে কোমর শুরু করে পড়তে পারবেন। আবার এখানে সাইডে বেলে দেওয়া আছে। কাপড়টা কিন্তু খুবই সফট, ঠিক আছে। কাপড়টা খুবই সফট। যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আরেকটা কালার হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর করে এখানে কুচি করা আছে, দেখবেন বুকের মধ্যে এরকম ডিজাইন করা আছে। এটা বরাবর মতন এটাও কোমরে শুরু করতে পারবেন। আর এখানে সাইডে বেলো দেওয়া আছে, আবার এটাও এটা টান দিয়েও কোমর শুরু করে নিতে পারবেন। আর বুকের মধ্যে এখানে মাঝখানে বটম দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে লেখা আছে।
যেটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, তো এটা খুবই সুন্দর, কাপড়টা কিন্তু খুবই সফট, ঠিক আছে। এই গরমের মধ্যে আপনার খুব আরামভাবে পরতে পারবেন। তো এটার মধ্যে এরকম ফিতে দেওয়া আছে, আপনার কোমর বড় সড়ো করে পরতে পারবেন। এই যে ব্যাক পাশে বেল দেওয়া আছে, হাতাটা হবে এরকম, ঠিক আছে। এটা হাতাটা হবে ঠিক এরকম, এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন বুকের মধ্যে এরকম কুচি করা আছে, ডিজাইন দেওয়া আছে, আর সাইডে এটা ফিতে দেওয়া আছে, বড় সড়ো করার জন্য ফিতে দেওয়া আছে। আর এটা হাতাটা হবে শার্ট স্টাইলের, হাতাটা হবে এরকম শার্ট স্টাইল, ঠিক আছে। এটা যেটা ওইখানে বোতাম দেওয়া আছে, শার্টটা হবে শার্ট স্টাইলের, ডিজাইনটা হবে ঠিক এরকম। এখানে আরেকটা ডিজাইন আছে, তো এগুলো প্রাইস থাকবে মাত্র 650 টাকা, ঠিক আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তো যার যেটা ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই যে একটা ডিজাইন, একটা কালার, ঠিক আছে। এই বুকের ডিজাইনটা হবে ঠিক এরকম, এর হাতায় কিন্তু এরকম কুচি করা আছে, এই যে। তো এটার মধ্যে সাইডে ফিতে দেওয়া আছে, কোমর বড় করে পরার জন্য সাইডে ফিতে দেওয়া আছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।